ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবছিস অ্যাকসেন্টটা ভুলে গেছি? ওটা আমারই কাজ। আমি আরেকটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রি থেকে বিলং করি আমি, আমার নাম দেব। প্রমোশন কাকে বলে আমার থেকে শেখ, আমি কিং সাইজের প্রমোশন করতে পারি আর করে দেখাতে পারি। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। স্পেশালি দেভিয়ান্সরা তো আজকে মহা আনন্দে লাফাচ্ছ, মানে যাদের বাড়ির ধারে কাছে দেবদা যাবেন অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছেন কিছুক্ষণ আগে, তাদের তো আজকে বিশাল আনন্দ। আমি ইতিমধ্যেই ফেসবুকে বেশ কিছু পোস্ট দেখলাম, ইয়েস দেবদা, দেবদার সঙ্গে দেখা হবে, দেবদা আসছেন আমার বাড়ির পাশে, এ ধরনের প্রচুর পোস্ট অলরেডি লেখালেখি শুরু হয়ে গেছে। সো কিং সাইজ প্রমোশন কাকে বলে এটা দেবদা প্রত্যেকবার দেখান, খাদানের বেলায় তো আরো বেশি করে দেখাবেন, কেননা এত বছর পরে মেন স্ট্রিম মশালা ছবিতে দেবদা ফিরছেন। সো সেখান থেকে দাঁড়িয়ে গোটা বাংলা জুড়ে খাদানের দাপট আমরা দেখতে পাবো। শুরু হবে পাঁচ তারিখ থেকে, পাঁচই ডিসেম্বর থেকে। সবচাইতে বড় কথা দেখো দেবদা কতটা কনফিডেন্ট, এবং সব থেকে বড় কথা হচ্ছে দেবদার বুকে দম আছে, এটা সবসময়ের জন্য বলি। পাঁচ তারিখে পুষ্পা টু রিলিজ, সেই সময় দুর্গাপুরে খাদান টিম প্রমোশন করতে যাচ্ছে। তোমরা ভাবতে পারছো এই ব্যাপারটা কতটা কুর্নিশ জানানোর মতন একটা ব্যাপার? অন্য কেউ হলে হয়তো ভয়ে মানে গর্তে ঢুকে পড়তো, ভাই পুষ্পা টু রিলিজের দিন আমরা কি করব। দেবদা সেই রকমের মানুষই নন, তিনি জানেন তার বাঙালি দর্শকের প্রতি একটা আস্থা জন্মেছে, কারণ বাঙালি দর্শকই সেই আস্থাটা দেবদাকে দিয়েছেন। দেবদার প্রিভিয়াস সিনেমাগুলোর বক্স অফিস কালেকশন যা হয়েছে তাতে করে দেবদার একটা আস্থা তৈরি হওয়াটা খুব স্বাভাবিক। আর দেবদা যেরকম ভালো মানুষ, দেবদা এটা ডিজার্ভ করেন, আমি বারবারই তো এটা বলছি। তো আমরা দেখতে পাচ্ছি দেবদা, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স সব জায়গা থেকে পোস্ট হয়ে গেছে। আমরা বেশ কিছু জায়গার নাম তো ইতিমধ্যেই পেয়ে যাচ্ছি। আর তোমাদেরকে বলে রাখি, মাত্র একটাই না, আরো কিছু জায়গা কিন্তু অ্যাড হবে, এটা দেবদা নিজেই জানিয়েছেন। দেখি আমরা কি লিখছে দেবদা বা দেবদার team. Get ready Bengal, Team Khadaan is coming to meet you. Check out the dates of your respective towns and don't, don't miss the chance to celebrate this journey with us. More venues to be added soon. See you. এখানে পরিষ্কার করে লেখা আছে আরো কিছু ভেন্যু খুব তাড়াতাড়ি অ্যাড হতে চলেছে। এবারে আমরা দেখি যে এক্স্যাক্টলি কোন কোন জায়গায় যাচ্ছে খাদান টিম। পাঁচ তারিখ, পাঁচই ডিসেম্বর তারা যাচ্ছে দুর্গাপুর, ছয়ই ডিসেম্বর তারা যাচ্ছে বর্ধমান, দশ তারিখে খাদান টিম যাচ্ছে রানীগঞ্জ। আচ্ছা, এই রানীগঞ্জের বিষয়টা একটু জানি, তোমাদেরকে বলি যারা জানো না। রানীগঞ্জ বিশ্ববিদ্যালয়ে দশ তারিখে সকালবেলার দিকে দেবদা আমন্ত্রিত আছেন উইথ টিম, এবং এই সেই মানে রানীগঞ্জ বিশ্ববিদ্যালয়ে দেবদা থাকবেন এবং বিকেলের দিকে এসভিএফ সিনেমাজে দেবদার যাওয়ার কথা আছে। এখনো পর্যন্ত এরকমই জানি, হ্যাঁ, বাকি জায়গাগুলোর এখনো কিছু জানি না কি করবেন, মানে কিভাবে সেট করেছেন। শিলিগুড়িতে যাচ্ছেন এগারো তারিখ। এদিকে যদি আমরা মধ্যমগ্রামে আসি তাহলে মধ্যমগ্রামে আসছেন হচ্ছে আট তারিখ। আর আমরা দেখতে পাচ্ছি হাওড়া আমতাতে যাবেন, ডেটটা হচ্ছে তেরোই ডিসেম্বর। এরপরেও আরো বেশ কিছু ভেন্যু অ্যাড হবে। আমি একটা রিকোয়েস্ট রাখতে চাই দেবদার কাছে বা টিমের কাছে, এই এতগুলো জায়গার মধ্যে নদিয়া ডিস্ট্রিক্ট দেখতে পেলাম না দেবদা। যদি পসিবল হয় তুমি যে ভেন্যুগুলো সামনে অ্যাড করবে বলে ভেবে রেখেছো তার মধ্যে যেন নদিয়ার কোনো একটা জায়গা থাকে ডেফিনেটলি, কেননা নদিয়াতেও কিন্তু তোমার ফ্যান ফলোয়িং প্রচুর। সব থেকে বড় কথা হচ্ছে শহরতলি থেকে মফস্বল, মফস্বল থেকে গ্রামাঞ্চল, সব জায়গাকার অডিয়েন্সকে দেবদা মানে সব রকমের অডিয়েন্সের কাছে পৌঁছবার চেষ্টা করছেন। মানে এই লেভেলের এত বড় গ্র্যান্ডারে একটা গ্রাউন্ড লেভেল প্রমোশন আমরা ন্যাচারালি তো দেখতে পাই না, আর এটা দেবদা বলেই পসিবল। জানে প্রমোশনটা কিভাবে করতে হবে, তাই না? বলেছিলাম না তোমাদের রিলিজের সাত আট দিন দশ দিন আগে থেকে মাথাটা খারাপ করে দেবে, জাস্ট দেখো পাঁচ তারিখ থেকে কি শুরু করে। ভাই সুপার এক্সাইটেড, দারুণ লেগেছে বিষয়টা, ফ্যান্টাস্টিক লেগেছে। এটাকে বলে প্রমোশন ভাই, ডেফিনেটলি এটাকে বলে রাজার মতো প্রমোশন। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই। আর চলে যাওয়ার আগে কিংশুক, অর্জুন, অনেক অনেক thank you আমাদেরকে আপডেট পাঠাবার জন্যে। সব সময়ের জন্য ওরা খুব তাড়াতাড়ি আমাদের কাছে আপডেট প্রোভাইড করে, তাই জন্য অবশ্যই ধন্যবাদটা ওদেরও প্রাপ্য। টাটা।